সালামু আলাইকুম জাহিদ ভাই, এটা হইলো একেবারে ফ্রড, ধোকা। এটার পিছনে আমি অনেক ধরছি, একটা বছর ধরছি, বুঝছেন ভাই। আমার টাকা পরে উনি, আমি যখন ওনাদের ইয়েটা দেখছি, কি বলে আপনার এগ্রিমেন্টটা দেখার পরে পরে আমি আর ওটা ওইখানে ফাইল করি নাই, এই আর কি। কারণ ওনাদের এগ্রিমেন্টটা একেবারে অস্পষ্ট, আর এদের মাধ্যমে লোক যাইতে পারছে আমার মনে হয় না একজনও যাইতে পারে নাই, এই আর কি। এরা হইলো ধোকাবাজ। কোনো বাঙালি যদি আপনার পরিচিত হইয়া থাকে বলবেন যে ভাই জীবনে ভুল করলে এই লাইনে জড়াইয়েন না। মাস্কেটে যতগুলো এজেন্সি আছে একটা এজেন্সিরও কোনো গ্যারান্টি নেই। একটা এজেন্সি যে টাকা দিব ওটাই চলে যাবে, এটা এটার অন্তত আমি গ্যারান্টি দিতে পারবো। কারণ এদের বারো পৃষ্ঠার একটা আপনার কি বলে একটা কি বলে বারো পৃষ্ঠার একটা ইয়ে দেয়, এগ্রিমেন্ট দেয়, ওইটা কেউ পড়তেও পারবে না আর কেউ বুঝবেও না। আমার কাছে এখনও এগ্রিমেন্টটা অলরেডি আছে, বারো পৃষ্ঠার একটা এগ্রিমেন্ট। পরে আমি এটা পড়ি, আংশিক কিছুটা বুঝছি, যে যা বুঝছি এটাতে কোনো কাজ হবে না, যে দিবে ওর লস, এজেন্সির কোনো লস হবে না, এতটুকুই।
আরো বয়স আছে, বুঝছেন? আপনার।